আজকের দিনে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর সেদিন আপনার নিজের আমল নামা আল্লাহর সামনে পড়তে হবে এবং আল্লাহ বলবেন যে তোমার এই কিতাব তুমি পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট, আজকে কারো দরকার নেই, কোনো মোহরই দরকার নেই, কোনো সহযোগী দরকার নাই, তোমার নিজেরটা তুমি নিজেই পড়ো। ওই সময় যদি হিসাব যদি দেখি যে আমাদের আমল নামায় এই এই বেশি, বদি বেশি, নেকি কম, জান্নাত না জাহান্নাম? যদি বলেন জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই, ঠিক কিনা? আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? শেষ দিয়ে দেব, আর কিছু সময় চলবে না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। অত না, আচ্ছা আমি আমার সময় মতো শেষ দেবো ইনশাআল্লাহ। তাহলে আমরা শুনলাম অলরেডি 8টা, আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ পাক জানায়া দেন যে যারা সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে বাধা দেবে, দুনিয়াতে তো কত দলই আছে, এই সমস্ত দলভুক্ত মানুষদের মধ্যে থেকে এই দলটাই আমি আল্লাহর দল। সুবহানাল্লাহ বলেন। যারা কি করে? সৎ কাজে আদেশ দেয়, অসৎ কাজে বাধা দেয়, নিষেধ করে, এরা আল্লাহর কাছে কি দল? মনোনীত দল। অতএব সৎ কাজে আমাদের আদেশ করতে হবে, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ পাক আমাদেরকে জানায় দেন আল হাফিজুন আলি হুদুদিল্লাহ। হুদুদিল্লাহ মানে হচ্ছে একটা বর্ডার এরিয়া আছে, হুদুদিল্লাহ আছে, হারাম এরিয়া আছে, এই এরিয়া বর্ডার এরিয়া আমাদের ক্রস করা যাবে না। আল্লাহ পাক আমাদের জন্য বিধিবিধানগুলো দিয়ে দিয়েছেন, মাপকাঠি দিয়ে দিয়েছেন, এইটা করা যাবে, এইটা করা যাবে না, আমরা সব জানি কোনটা করা যাবে কোনটা করা যাবে না, আমরা জানি কি জানি না? এটাই হচ্ছে হুদুদিল্লাহ। ওয়াল হাফিজুনা লি হুদুদিল্লাহ, হেফাজত করতে হবে হুদুদিল্লাহর। আল্লাহর দেওয়া যে বর্ডার এরিয়া আছে, এই বর্ডার এরিয়া আমাদের ক্রস করা যাবে না, ক্রস করলে আল্লাহ সাজা দেবে, ঠিক কি না? তাহলে আমরা পেলাম কয়টা? হ্যাঁ, এক নম্বরে তাইবুন, যারা তাওবাকারী, আমরা শুনে নিচ্ছি সামারি আকারে, এবার মনে রাখবেন, এবার মাথায় ঢোকাবেন। এক নম্বরে তাইবুন, যারা তাওবাকারী, এরপরে আল আবিদুন, যারা ইবাদতকারী, আল হামিদুন, যারা প্রশংসাকারী, আস-সাইহুন, যারা রুকু, যারা হচ্ছে সিয়াম পালনকারী, এরপরে আর রাকিউন, যারা রুকুকারী, এরপরে আস-সাজিদুন, যারা সেজদাকারী, এরপরে আল আমিরুনা বিল মা'রুফ, যারা সৎ কাজে আদেশ দেয়, ওয়ান-নাহুনা আনিল মুনকার, ওয়াল হাফিজুনা লি হুদুদিল্লাহ, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। এরপরে আল হাফিজুনা লি হুদুদিল্লাহ, আল্লাহ পাক যে হুদুদিল্লাহ দিয়েছেন, হারাম এরিয়া দিয়েছেন, বর্ডার এরিয়া দিয়েছেন, এই বর্ডার এরিয়া খবরদার খবরদার ক্রস করা যাবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। এই নয়টা গুণাগুণ যার ভিতর থাকবে, আল্লাহ জানায় দেন হাবিব আপনি তাদেরকে অবশ্যিল মুমিনিন, ওইসব মুমিন বান্দা, আমি আল্লাহর পেয়ারা বান্দা, তাদেরকে অবশ্যিল মুমিনিন, আপনি তাদেরকে কি করেন? জান্নাতের সুসংবাদ দেন, তাদেরকে সুসংবাদ দেন। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ।
এই গুণাগুণগুলো আমাদের লাইফে আমরা অ্যাপ্লাই করবো, আল্লাহ তৌফিক দেন, পড়েন আমিন। এবার একটা হাদিস বলে আমি আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পড়েন। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। হাদিসটা বলে শেষ দিব, আপনাদের কষ্ট হয়ে যাবে? হ্যাঁ, চলে যাবেন না তো একজন মানুষও? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাদিসটা বলেই শেষ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিস বর্ণনা করেছেন, তিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা। তার নাম ছিল আব্দুর রহমান। তার নাম ছিল কি? আব্দুর রহমান। এই যে জামার যে আস্তিন আছে, হাতা আছে, এই জামার আস্তিন থেকে একদিন বিশ্বনবীর সামনে এই জামার আস্তিন থেকে হাতা থেকে একটা বিড়াল বেরোয় দৌড় দিছে। বিশ্বনবী দেখে বলেন, ও আবু হুরায়রা, ও বিড়ালের পিতা। বিড়ালের পিতা যেদিন বলছে, আবু হুরায়রা সব জায়গায় তিনি বলে বলে দিলেন, বলে বলে বেড়ালেন যে শোনো, বিশ্বনবী আমাকে বলেছে আবু হুরায়রা, তার পবিত্র জবান দিয়ে, তার বরকতের জবান দিয়ে বলেছে বিড়ালের পিতা। আমি আজ থেকে আব্দুর রহমান না, তোমরা আমাকে বিড়ালের পিতা বলেই ডেকো। সুবহানাল্লাহ বলবেন না? কারণ কার জবান দিয়ে বলেছে? বিশ্বনবীর পবিত্র জবান দিয়ে বিড়ালের পিতা বলেছে, তাও তার কাছে ভালো লেগেছে, ঠিক কিনা? আমার আপনাকে যদি কেউ বিড়ালের পিতা বলে, বাংলায় বলে এই বিড়ালের পিতা, আপনার ভালো লাগবে? কিন্তু তার কাছে ভালো লেগেছে আবু হুরায়রা মানে কি? আবু মানে পিতা, হুরায়রা মানে কি? বিড়াল, বিড়ালের পিতা, তার কাছে ভালো লেগেছে। তো এই আবু হুরায়রা এই হাদিসটি বর্ণনা করেছেন। তিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী। তিনি টোটালি 5374টি হাদিস বর্ণনা করেছেন। কতটি হাদিস? 5374টি হাদিস না 73টি হাদিস বর্ণনা করেছেন মেবি। তিনি এতগুলো হাদিস বর্ণনা করেছেন ওনার জীবদ্দশায়। তো সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসটি কোট করেছেন ইমাম বুখারী, মুসলিম, সুবহানাল্লাহ বলেন। তো বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটি তার কিতাবের মধ্যে কোট করেছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। বিশ্বনবী বলেন, যুবকরা কথা বলো না, আমি কথা বলতেছি, আমার কথা গুরুত্বপূর্ণ তোমাদের কথার চেয়ে, ঠিক না? আমার কথা শোনো, আমি কি বলতেছি। বিশ্বনবী জানান সাবআতু, অ্যাটেনশন আমার দিকে, ফুল আমার দিকে। এবার খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস শোনেন না ভাই। সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু, যে কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়াতল ছাড়া আর কোনো ছায়া থাকবে না, এবং সেই আরশের ছায়াতলে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে জায়গা দেবে। সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু, সাত শ্রেণীর মানুষকে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ছায়াতলে ছায়া দান করবেন, আল্লাহর আরশের ছায়াতলে, যেদিন আল্লাহর আরশের ছায়াতল ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এক নাম্বার হচ্ছে ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক।
এক নম্বরে হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। এক নম্বরে কি? জোরে বলেন, আরো জোরে বলতে হবে, ন্যায়পরায়ণ শাসক। আমাদের বাংলার ভূখণ্ডে বহু শাসক আমরা দেখেছি, কিন্তু যেরকম ন্যায়পরায়ণ হওয়ার কথা ছিল এইরকম ন্যায়পরায়ণ একজনকেও আমরা দেখতে পাই নাই, ঠিক কিনা? আমি মেনশন করছি না কাউকে, কিন্তু আমরা যেই পরিমাণ ন্যায়পরায়ণ হওয়ার কথা ছিল এই পরিমাণ ন্যায়পরায়ণ শাসক আমরা একজনও দেখতে পাই নাই, ঠিক কিনা? আমরা একজন ওমরের মতো শাসক চাই, ঠিক কিনা? প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত। পৃথিবীতে আর তুমি কভু দেবে না খুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, ঠিক কিনা? আল্লাহ একজন ওমরকে পাঠাও, বলে না আমিন। বিশ্বনবী জানায় দেন, লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, আমি নবীর পরে কোনো রাসূল নাই, কোনো নবী নাই, কোনো রাসূল নাই। লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, আমি নবীর পরে যদি কেউ নবী হতো, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, তাহলে আমার ওমরই এই পৃথিবীর আমার পরে নবী হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওমরের মধ্যে সেই যোগ্যতা আছে, কিন্তু আল্লাহ তাকে নবুয়ত দেন নাই, ঠিক কিনা? এরকম একজন নবুয়ত প্রাপ্ত, একজন নবুয়ত পাওয়ার মতো যোগ্যতা সম্পন্ন মানুষ আল্লাহ আমার বাংলার ভূখণ্ডের জন্য আল্লাহ তুমি নিযুক্ত করে দাও, পড়ে না আমিন, জোরে বলে না আমিন। তাহলে এক নম্বরে ন্যায়পরায়ণ শাসক ইমামুন আদিল, দুই নম্বরে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, ওই যুবক, ওই মানুষ যার যৌবন কেটেছে আল্লাহর ইবাদতে, সুবহানাল্লাহ। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, তাহলে যৌবনটা কাটবে কিসে? আল্লাহর ইবাদতে। পারা যাবে ইনশাআল্লাহ। ও যুবকরা, আল্লাহর ইবাদতে যৌবনটা কাটাতে পারলে বয়স্ক হয়ে গেলে, বৃদ্ধ হয়ে গেলে যখন ঠিকমতো রুকু সিজদা করতে পারবা না, ওই সময়ে ফেরেশতারা যখন নেকি লিখতে যাবে, আল্লাহ ডেকে বলবে, ও ফেরেশতারা, আমার বান্দার নেকি তুমি কিভাবে লিখছো? বলছে, আল্লাহ আপনার বান্দা শুয়ে নামাজ পড়ছে, অর্ধেক নেকি লিখতেছি।
আল্লাহ বলবেন, না না না, আমার বান্দা গায়ে শক্তি থাকতে পুরো উদ্যমে ইবাদত বন্দেগী করেছে, আমার বান্দার গায়ে শক্তি নাই, সামর্থ্য নাই। অতএব আমার বান্দার গায়ে শক্তি থাকলে আজকেও আমার বান্দা পুরো উদ্যমে নামাজ পড়তো, যেভাবে দরকার সেভাবে পড়তো। আমার বান্দার গায়ে শক্তি নাই, সামর্থ্য নাই, আমার বান্দার শক্তি সামর্থ্য থাকতে সব কিছু ঠিকঠাক মতো করেছে। ও ফেরেশতারা, খবরদার খবরদার, আমার বান্দার কম দিও না, পুণ্য সওয়াব তার আমল নামায় উঠায়া দাও। তাহলে আমাদের যৌবন কাটবে কিসে? আল্লাহর ইবাদতে। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। তাহলে যৌবন কাটবে কিসে? ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। এরপরে 3 নম্বরে বিশ্বনবী জানায়া দেন, তাদের জায়গা আরশের ছায়াতলে জায়গা হবে যাদের মন দিল পড়ে থাকবে আল্লাহর ঘর মসজিদে। সুবহানাল্লাহ বলেন। জোহরের নামাজ পড়ে বাড়িতে এসেছে অথবা মাঠে ঘাটে চলে গেছে, কখন আসরের আজান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। একজন বান্দা জোহরের নামাজ পড়ে যখন মাঠে চলে গেছে, কখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ বলে বলে মুয়াজ্জিন সাহেব নামাজের জন্য সালাতের জন্য আহ্বান করবে। ওই বান্দার কানটা পড়ে আছে কোথায়? মাইকের দিকে। কখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ বলে বলে আসো সালাতের জন্য, আসো কল্যাণের জন্য, কখন আমাকে কল্যাণের জন্য আহ্বান করবে, নামাজের জন্য আহ্বান করবে, কানটা পড়ে থাকবে কোথায়? দিলটা পড়ে থাকবে আল্লাহর ঘরে। অরজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের মন দিল সবসময় মসজিদে পড়ে থাকবে, বিশ্বনবী জানাইয়া দেন ওই মানুষটার জায়গা আল্লাহর আরশের ছায়াতলে হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এরপরে ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাই ওয়া তাফাররাকা আলাই, যখন কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য ভালোবাসবো। উহিব্বুকা ফিল্লাহ, আমরা আল্লাহর জন্য ভালোবাসবো। আমার ভাইকে ভালোবাসি, ভাইকে ভালোবাসি, কার জন্য ভালোবাসবো? উহিব্বুকা ফিল্লাহ, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আমরা এভাবে আশাবাদ ব্যক্ত করবো, মানুষের কাছে ভালোবাসা প্রকাশ করবো এভাবে। উহিব্বুকা ফিল্লাহ, জুবায়ের আল মাহমুদ হুজুর আপনাকে ভালোবাসি, কার জন্য ভালোবাসি? উহিব্বুকা ফিল্লাহ, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আমার জবাবে হবে আহাব্বাকাল্লাযী আহাবাবতানি লাহু, যে আল্লাহর জন্য আপনি আমাকে ভালোবাসেছেন ওই আল্লাহ আপনাকে ভালোবাসুন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বিশ্বনবী জানায় দেন ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাই ওয়া তাফাররাকা আলাই, যখন কাউকে ভালোবাসবে আল্লাহর জন্য ভালোবাসবে, ওই বান্দা যে আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসবে এবং তারা ভালোবাসা অবস্থায় তারা মৃত্যু অবধি তারা ভালোবাসা অবস্থায় নির্বিচ্ছিন্ন অবস্থায় থাকবে। সুবহানাল্লাহ।
নির্বিচ্ছিন্ন অবস্থায় থাকবে, অবস্থায় তাদের মৃত্যু হয়ে যাবে। ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক কি করবেন? আরশের ছায়াতলে ছায়া দান করবেন। এরপরে 5 নম্বরে হচ্ছে অরজুলুন দাআতহুম রাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল, কোন উচ্চ বংশীয় সুন্দরী সুশ্রী রূপসী কন্যা কোনো মেয়ে যদি কাউকে খারাপ কাজের অফার করে, সে কি করবে? ওই খারাপ কাজের অফার সে ডিনাই করবে, রিজেক্ট করবে। সে বলবে ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করি। এই কথা যে বলতে পারবে, বিশ্বনবী তাদের জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিয়েছে। ও যুবকরা খেয়াল করো, তাহলে অরজুলুন দাআতহুম রাআতু যাতু মানসিবিন ওয়া জামাল, যদি কোনো উচ্চ বংশীয় সুন্দরী রূপসী সুশ্রী কোনো নারী তোমাকে কোনো খারাপ কাজের অফার করে, তুমি কি করবা? ডিনাই করবা, রিজেক্ট করবা। আল্লাহর পক্ষ থেকে তোমার আরশের ছায়াতলে আল্লাহ ছায়াতল তার সেখানে ছায়াতলে একটু জায়গা দান করবেন, বরাদ্দ করবেন এবং তোমার জন্য জান্নাতের ভিতরে একটু জায়গা হয়ে যাবে। আর আসতে বলো সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম তাকে অফার করলো জুলেখা, জুলেখা অফার করলো, ইউসুফ আসো আমার সঙ্গে জেনায় জড়াতে হবে। ইউসুফ আলাইহিস সালাম কি বলেছেন? ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি। কাকে ভয় করি? আমি আমার আল্লাহকে ভয় করি। জুলেখা আমন খোদার পূজা করে, মূর্তির মুখ ঢেকে দিল। কোন খোদার পূজা করে? আমন খোদার পূজা করে জুলেখা। জুলেখা তার আমন খোদার মুখ ঢেকে দিয়ে বলছে, ইউসুফ আমার খোদার মুখ ঢেকে দিয়েছি, এবার আসো, এবার তো আর সমস্যা নাই, খোদা দেখতে পাবে না, আমরা কি করব? হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন, ও জুলেখা, তুমি তো আমন খোদায় বিশ্বাসী, আমি এমন আল্লাহ বিশ্বাসী, এমন খোদায় বিশ্বাসী, আমার খোদা, আমার খোদা এমন খোদা, সাত তবক আসমান জমিনের তলদেশ দিয়ে কোনো পিপীলিকা হেঁটে গেলে আমার আল্লাহ সেটা দেখতে পান এবং পিপীলিকার পায়ের আওয়াজ অবধি শুনতে পান। ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, আমার আল্লাহ হচ্ছে সূক্ষ্মদর্শী, সর্বজ্ঞ, আমার আল্লাহ সব কিছু দেখেন, সব কিছু শুনেন। ও জুলেখা, আমি এই কাজ করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি ইউসুফ আলাইহিস সালামের মতো ইমানের পরিচয় দিতে পারি, আমাদের জায়গা হবে আরশের ছায়াতলে। সুবহানাল্লাহ বলেন। পারা যাবে ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দেন, পড়েন আমিন। এরপরে ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, ওই বান্দা যে গোপনে দান করবে, হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, এমন ভাবে গোপনে দান করবে ডান হাত দিলে বাম হাত পর্যন্ত জানতে পারবে না। সুবহানাল্লাহ। এমন ভাবে দান করেছে, ডান হাত দিয়েছে বাম হাতে জানতে পারে নাই, ওই মানুষটার জায়গা আল্লাহর আরশে সুশীতল ছায়াতলে হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে আমাদের গোপন দান মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, গোপন দানের একটা পাওয়ার আছে। একটা হাদিস শুনবেন, একটা হাদিস শুনবেন গোপন দানের পাওয়ার সম্পর্কে? আচ্ছা আচ্ছা, গোপন দানের একটা পাওয়ারফুল একটা হাদিস আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে হাদিসটা বলেছেন, তিরমিজিতে হাদিসটি এসেছে। আল্লাহ পাক যখন পৃথিবী যখন বানিয়েছেন, পৃথিবী বানানোর পর এই পৃথিবী হেলতেছিল, দুলতেছিল, একবার এদিকে হেলে পড়ে, একবার ওদিকে হেলে পড়ে। তিরমিজির বর্ণনায় ইমাম তিরমিজি তার হাদিসের কিতাবের ভিতরে হাদিসটি কোট করেছেন। তো এইদিকে একবার হেলে দুলে পড়ে, এই দিকে পরে হেলে দুলে পড়ে। আল্লাহ পাক সাতটা পেরেক বসালেন। সুবহানাল্লাহ বলেন। পেরেক কি? জিবাল। কি? জিবাল। জিবাল মানে পাহাড়। পাহাড়, পাহাড়কে আল্লাহ তাআলা যখন পেরেক হিসাবে চেপে দিলেন, গুজে দিলেন, সাথে সাথে এই পৃথিবীর কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ তো আসতে বললেন। পৃথিবী কি করতেছিল? কাঁপাকাঁপি করতেছিল। পৃথিবী যখন কাঁপাকাঁপি করতেছিল, আল্লাহ পাক জিবালকে, পাহাড়কে যখন পেরেক হিসাবে সাতটা পেরেক বসালেন, পেরেক কয়টা? 7 টেকটনিক প্লেটস। আল্লাহ পাক যখন বসায় দিলেন, সাথে সাথে পৃথিবীর কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেল। এবার ফেরেশতারা বলছে, ফেরেশতারা তো অবাক হয়ে তাকিয়েছে, আল্লাহ আপনি কি খেল দেখায় দিলেন আজকে? এই পৃথিবী এখনই কাঁপাকাঁপি করতেছিল, আপনি কি এমন কাজ করলেন এই পৃথিবীর কাঁপাকাঁপি বন্ধ হয়ে গেল, এই পাহাড়ের এত ক্ষমতা। ফেরেশতারা প্রশ্ন করলেন, আল্লাহ হাল মিন খালকিকা, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল, আল্লাহ এই জিবালের চাইতে শক্তিশালী আপনার সৃষ্টিকুলের মধ্যে আর কিছু আছে কিনা? আল্লাহ বললেন নাম আছে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বললেন মা হুয়া, সেটা আবার কি? আল্লাহ বললেন আল হাদিদ, সেটা হচ্ছে লোহা। পাহাড়ের চাইতে লোহা, কথা কয় না, পাহাড়ের চাইতে লোহা শক্তিশালী। কারণ এই লোহার যে মলিকিউল, এর যে অণু, এই অণু আল্লাহ পাক এই দুনিয়াতে তৈরি করেন নাই, আল্লাহ পৃথিবীর অন্য কোনো মেরুতে তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই লোহার যে মলিকিউল, এর যে অণু, এটা এমন একটা পাওয়ারফুল, এটা দুনিয়ার মানুষ যদি তৈরি করতে যায়, একটা অণু তৈরি করতে গেলে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়। আল্লাহু আকবার। চারটেখানি কথা না, একটা অণু, একটা মলিকিউল তৈরি করতে গেলে। তাহলে এটা আল্লাহ প্রদত্ত। তাহলে আল হাদিদের শক্তি জিবালের চাইতে বেশি, অর্থাৎ পাহাড়ের চাইতে লোহার শক্তি বেশি। হাদিসটি কেন বলছি, আসতেছি, ওইদিকেই আসতেছি। এরপরে ফেরেশতারা জিজ্ঞেস করলেন, আল্লাহ হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ, আল্লাহ হাদিদের চাইতে শক্তিশালী আপনার সৃষ্টিকুলের মধ্যে আর অন্য কিছু আছে কিনা? আল্লাহ বললেন নাম আছে। সুবহানাল্লাহ বলেন।
এরপরে বললেন মা হুয়া, সেটা আবার কি? আল্লাহ বললেন আন্নার, সেটা হচ্ছে আগুন। সুবহানাল্লাহ বলবেন না? সেটা হচ্ছে আন্নার। আন্নারের শক্তি কার চাইতে বেশি? লোহার চাইতে বেশি। মাশাআল্লাহ, আপনাদের খেয়ে হারান নাই মাশাআল্লাহ। তাহলে আগুনের শক্তি কার চাইতে বেশি? লোহার চাইতে বেশি। কারণ কি? আগুনের মধ্যে লোহা দিলে পানি হয়ে গলে টস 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 করে পড়ে। মাত্র যারা মেডিকেল, যারা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে তারা জানো যে মাত্র 1538 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলেই এই লোহা গলে পানি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে আন্নারের শক্তি কার চাইতে বেশি? লোহার চাইতে বেশি। আগুনের শক্তি লোহার চাইতে বেশি। এরপরে আবার প্রশ্ন করলেন হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার, আল্লাহ নারের চাইতে শক্তিশালী আপনার সৃষ্টিকুলের মধ্যে কোনো কিছু আছে কিনা? আল্লাহু আকবার। আল্লাহ বললেন নাম আছে। এরপরে বললেন মা হুয়া, সেটা আবার কি? আল্লাহ বললেন আল মা, সেটা হচ্ছে পানি। সুবহানাল্লাহ বলবেন না? পানির শক্তি কার চাইতে বেশি? আগুনের চাইতে বেশি। কারণ আগুনের মধ্যে পানি দিলে কি হয়? নিভে যায়। এটা কি গালগপ্প মনে হচ্ছে? কোত্থেকে বলছি? হাদিস থেকে বলছি, হাদিস থেকে বলছি। কোত্থেকে বলছি? হাদিস থেকে বলছি। এরপরে ফেরেশতারা জিজ্ঞেস করলেন হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল মা, আল্লাহ আপনার সৃষ্টিকুলের মধ্যে আল মা এর চাইতে, পানির চাইতে শক্তিশালী কোনো কিছু আছে কিনা? আল্লাহ বললেন নাম আছে। এরপরে বললেন সেটা আবার কি? আল্লাহ বললেন আর রিহ, সেটা হচ্ছে বাতাস। সুবহানাল্লাহ বলেন। বাতাসের শক্তি কার চাইতে বেশি? পানির চাইতে বেশি। এরপরে ফেরেশতারা প্রশ্ন করলেন হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনার রিহ, আল্লাহ বাতাসের চাইতে শক্তিশালী কোনো কিছু আছে কিনা? আল্লাহ বললেন আছে, সেটা হচ্ছে ইবনু আদম সাদাকা, আদম সন্তানের সাদাকা। আদম সন্তানের সাদাকা এমন পাওয়ারফুল, এই যে যা কিছু বললাম সব কিছুর চাইতে আদম সন্তানের সাদাকা সব চাইতে পাওয়ারফুল। কেমন সাদাকা পাওয়ারফুল? এবার হাদিস থেকে শোনেন, বিসাদাকাতিন বিয়ামিনিহি ইয়াখিফাহা মিন শিমালি, ওই যে বলেছি হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, বিশ্বনবী জানায়া দেন এমন দান এমন ভাবে তোমরা দান করবা, ডান হাত দিলে বাম হাত জানতে পারবে না, ডান হাত দিলে বাম হাত জানতে পারবে না। এমন ভাবে দান সদকা করলে আল্লাহ তাদেরকে আরশের সুশীতল ছায়াতলে ছায়া দান করবে। আমরা আবার ওইখানে ফিরে গেলাম। হ্যাঁ, তাহলে গোপন দানের পাওয়ার কিন্তু আছে, গোপন দানের পাওয়ার আছে না? অতএব আজকে আমরা এখানে প্রকাশ্যেও দান করব, গোপনেও, জোরে বলেন না, প্রকাশ্যেও দান করব, গোপনেও দান করবো ইনশাআল্লাহ। পড়েন। এরপরে ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা, নাম্বারে বিশ্বনবী জানায়া দেন, ওই ব্যক্তি আল্লাহর আরশের সুশীতল ছায়াতলে ছায়া পাবে। রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, যে নির্জনে আল্লাহকে স্মরণ করবে, ফাফাদাত আইনা, এবং চোখের পানি আল্লাহর নির্জনে গিয়ে ঝরাবে। সুবহানাল্লাহ। নির্জনে গিয়ে আল্লাহর ভয়ে আল্লাহর জন্য চোখের পানি ঝরাবে, ফাফাদাত আইনা, চোখের পানি ঝরালে আল্লাহ পাক ওই বান্দার উপরে খুশি হয়ে তার জন্য আরশের সুশীতল ছায়াতলে একটু জায়গা বরাদ্দ করে দেবে। আমরা পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন তো। আমরা একটু আর্থিক কুরবানি করতে পারবো না ভাই? পারবো তো? দুনিয়ায় আমরা দুনিয়ার যে ঘরবাড়িগুলো আছে, এই দুনিয়ার ঘরবাড়ি করার জন্য আমরা কত চাকচিক্যময় করার চেষ্টা করি, আমরা চাকচিক করার জন্য চেষ্টা করি, কিন্তু আখিরাতের যে ঘরবাড়ি পার্মানেন্ট যেখানে শুয়ে থাকবো কিয়ামত অবধি, কিছু কিছু গোরস্থান, মানে নামটা যেমন গোরস্থান, এরকম একটা পরিবেশ তৈরি করে রাখে, মানুষ গোরস্থানে যেতে ভয় পায়। এরকম পরিবেশ আছে না নাই? এলাকার গোরস্থান আমি দেখি নাই কি অবস্থা। গোরস্থানের মধ্য দিয়ে সুন্দর করে রাস্তা বানাবেন, দুই ধার দিয়ে ফুলের গাছ লাগাবেন, এমন একটা পরিবেশ করবেন যে দিন রাত 24 ঘন্টা মানুষ যাবে, মানুষ ভয় পাবে না। আর গোরস্থান এমন একটা অবস্থা, বাঁশের ঝাড়, এই গাছ ওই গাছ দিয়ে গোরস্থানের এমন একটা হাল, দিনের বেলা গোরস্থানে গেছে মানুষ ভয় পায়। আছে না নাই? গোরস্থানের এমন একটা সুন্দর মার্জিত পরিবেশ করবেন যে গোরস্থান একদম চাকচিক্য থাকবে, একজন খাদেম রেখে দেবেন, সে সবসময় গোরস্থান পরিচর্যা করবে, সে সেখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, গাছ লাগাবে, গাছ পরিচ্ছন্ন রাখবে, গাছের পাতা পড়বে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবে। ঠিক আছে, মনে থাকবে ইনশাল্লাহ। তাহলে আখেরাতের যে ঘর আমাদের, এই ঘরটা আমাদের কি করতে হবে? সুন্দর করতে হবে। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দাও, পড়ে না আমিন। তাহলে আমাদের কাজ হচ্ছে এই গোরস্থান সুন্দর করার জন্য আমাদের টাকা দরকার, কিছু আর্থিক সাপোর্ট আমরা দিতে পারবো ইনশাল্লাহ। দ্বিতীয় বক্তা আদায় করেছে, আমি আপনাদেরকে কিছু সময় বিরক্ত করব, কিছু সময় বিরক্ত করে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দোয়া করে দেব। হ্যাঁ, সর্বোচ্চ একটা পার করবো না ইনশাল্লাহ, একটা পার করবো না, সর্বোচ্চ একটা। আর হাতে 15 মিনিট আমাদের সময় আছে। আমরা ইনশাল্লাহ খুশি খুশি আল্লাহর হস্তে আমাদের যে পার্মানেন্ট যে ঘর, আমাদের স্থায়ী যে ঘর, এই ঘরের জন্যে, গোরস্থানের জন্য আমরা খুশি খুশি কে কেমন আছি?
2000 টাকা 5 বস্তা।